হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলো প্রাণী জগৎ ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের মাঝে এমন একটি ছাগলের ফার্মকে তুলে ধরব, যেখানে বিভিন্ন ধরনের উন্নত মানের পাঠা দিয়ে ব্রিডিং করানো হয় এবং যেসব ছাগল দুই বছর তিন বছর বয়স হয়ে গেছে, এমনকি পাঁচ ছয় বছর বুড়া হয়ে গেছে, ডাক আসে কিন্তু কোনো সময়ের জন্য মা হওয়ার ক্ষমতা রাখে না, সেসব ছাগলকে আপনারা কোন পদ্ধতিতে মা হওয়ার সক্ষমতা এনে দেবেন সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, নতুন ইউজার একটু লাইক কমেন্ট করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই ছাগলের খামারটি সাধারণত নাটোরে অবস্থিত। এই খামারে প্রায় পনেরো থেকে বিশটার উপরে ভালো ভালো জাতের ছাগল আছে, মানে পাঠা আছে। আর এগুলো এত বড় আর এত পুরাতন যে এগুলো দিয়ে আজ পর্যন্ত যতগুলো ব্রিডিং করানো হয়েছে, রিজেক্ট ছাগলকে ব্রিডিং করানো হয়েছে, সবগুলোই মা হওয়ার সক্ষমতা রাখে। এবং এই ছাগলগুলো মূলত চার দাঁত তিন দাঁত হয়ে গেছে। এতে চামড়াগুলো দেখছেন কত প্রকার ঢিল। আর যে ছাগল দিয়ে নেবেন আশা করা যায় ওই ছাগল যে পাটা দিয়ে ব্রিডিং করাবেন ছাগলকে, আশা করা যায় ওই পাঠার গায়ের রঙই ওই ছাগলের গায়ে আসবে। যেমনটা আপনারা দেখছেন এখানে কতগুলো পাঠা আছে। আর এই খামারের একটা মূল উদ্দেশ্য হলো আপনারা এইখান থেকে একটা রিজেক্ট ছাগলকে যখন একবার ব্রিডিং করিয়ে নিয়ে যাবেন, যতদিন পর্যন্ত না সেটা মা হওয়ার সক্ষমতা রাখে ততদিন পর্যন্ত ব্রিডিং একদম ফ্রিতে করানো হয়। যেমন দুই মাস পর্যন্ত ব্রিডিং ফ্রি করানো হয় এই ছাগলের খামারে। আপনারা চাইলে যেগুলো রিজেক্ট ছাগল আছে কোনোদিন মা হওয়ার ক্ষমতা রাখে না রাখে না ওগুলো আপনারা এসব খামারে এনে খুব অল্প টাকার বিনিময়ে আপনারা সেগুলোকে ছাগল মা হওয়ার সক্ষমতা এনে দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খোদা হাফেজ।